নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি কলার মোচার পকোড়া। দেখুন কলার মোচার পকোড়াটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি অর্ধেকটা কলার মোচা নিয়েছিলাম আর সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মানে ফুলটাকে ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে কলার মোচাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেসন, হাফ কাপ বেসনটা ব্যবহার করলাম। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ, কালো জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজে নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। একবারে কিন্তু জলটা ব্যবহার করা যাবে না, একটু একটু জল দিয়ে মেখে নিচ্ছি। জল কিন্তু খুব একটা বেশি প্রয়োজন লাগলো না, অল্প জলেই কিন্তু এটা খুব সুন্দর মাখা হয়ে যাচ্ছে। ভালো করে এভাবে করে একটু ডলে ডলে মেখে নিচ্ছে। ভালো করে মেখে নিলাম। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ছোট ছোট বড়া আকার করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি আর লো মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আর দেখুন কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। কলার মোচার পকোড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।